আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহাত ইন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা দেখছেন জাগরণ টিভি টোয়েন্টি ফোরের পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান উত্তরা মডেল মাদ্রাসায় নিবেদিত দীপ্তিময় কোরআন সিজন টু স্পন্সর বাই ফোক্স বাংলাদেশ স্পন্সর বাই ব্রাইট পাওয়ার টেক লিমিটেড উসরাত লেস এন্ড টেপ বাই ডিজাইন লিমিটেড সৃষ্টি সেবা ফাউন্ডেশন মিসবাউলমা মডেল মাদ্রাসা আমজাদ হোসনারা টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট গ্রিন ভুবন প্রপার্টিস প্রদর্শক এই চমৎকার কোরআনের আয়োজনটি করেছে মার্কাজ রুফাস ফাউন্ডেশন বাংলাদেশ দেখতে দেখতে আমরা আজ সপ্তম রমাদনে চলে এসেছি সেই পহেলা রমাদন থেকে যারা আমাদের এই কোরআনের প্রোগ্রামটি দেখছেন প্রত্যেককে জানাচ্ছি মাহের রমাদনের শুভেচ্ছা ও অভিনন্দন এবং সাথে আমরা মোস্ট ওয়েলকাম করছি যারা আজকে আমাদের এই অতিথি প্যানেল এবং বিচারক প্যানেলে বসেছেন আমাদের এই চেহার আসন গ্রহণ করেছেন তাদেরকেও মার্কাজুল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে মাহের মাদনের শুভেচ্ছা দর্শক আমাদের মাঝে তেলাওয়াত করবেন আজকের পর্বে সাতজন প্রতিযোগী বন্ধু আমরা তার পূর্বে পরিচিত হব আজকের পর্বে যারা বিচারক এবং অতিথি প্যানেল রয়েছে তাদের সাথে এ পর্যায়ে চলে যাচ্ছি বিচারক প্যানেল আজকের এই পর্বে সম্মানিত প্রধান বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন মার্কাজুল লুফাস ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান শেখ সাইদ আহমদ আজমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এবং বিচারক হিসেবে আরজিনে রয়েছেন উত্তরা মডেল মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ কারিম মাওলানা জুবায়ের আহমদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত দর্শক আজকের পর্বে সম্মানিত বিচারক হিসেবে আরজিনে রয়েছেন তানজিমুল উম্মাহ মাদ্রাসার ওস্তাদ হাফেজ কারি মোরশেদুল মুমিনিন আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহি অবরাকাত ওয়ালাইকুম আসসালাম রাহমেতুল্লাহি অববারকাত সবাই দর্শক এই পর্যায়ে চলে যাচ্ছি অতিথি প্যানেলে আজকের এই পর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যার কথা না বললেই নয় যখন আমাদের এই জাগরণ টিভি এবং এই চমৎকার প্রোগ্রামগুলো অনলাইনে হতো তখন আমাদের সেই প্রথম জাগরণ টিভির প্রথমই স্পনসর বলতে পারি যখন আমরা জাগরণ টিভি শুরু করি তখন আমাদের সাথে শুরুতেই ছিলেন এবং সবসময় বলতেন ইনশাআল্লাহ অনেক বড় হবে আমরা আজ সেই মহান মানুষ যিনি আমাদেরকে সাপোর্ট করেছেন আমরা আজকে মঞ্চে তাকে কাছে পেয়ে আমরা মার্কাজুল হফাস ধন্য হয়েছি এবং জাগরণটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমাদের মাঝে রয়েছেন আজকের পর্বে সমানিত প্রধান অতিথি গ্রিন ভুবন প্রপার্টিস এর সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর এবং ঐতিহ্যবাহী দিলি শিক্ষা বিদ্যাপীঠ তামিরুল মিলার কামিল মাদ্রাসার ইংরেজি প্রভাষক জনাব মাওলানা ইলিয়াস হোসেন স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম স্যার আপনাকে মাহের মদনের শুভেচ্ছা জানাচ্ছি মার্কাজ লুফাজের পক্ষ থেকে সমাজ শোক আজকের এই অতিথি প্যানেলে আরও রয়েছেন জামিয়া ইসলামিয়া ওয়াহিদিয়া মাদ্রাসার আমিনুল হিফস হাফেজ মাওলানা আনসারুল হক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম সালাম ওরমতুল্লাহ সময় দর্শক আজকের এই পর্বে সম্মানিত অতিথি হিসেবে রয়েছেন উত্তরা মডেল মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা ফয়সাল আহমেদ সালাম সময় দর্শক আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি আজকের পর্বের প্রতিযোগীদের কাছে আজকের এই সপ্তম পর্বে প্রথম প্রতিযোগী হিসাবে মঞ্চে আসবে নীল বন্ধু সৌতুল কোরআন মাদ্রাসার শিক্ষার্থী আব্দুল্লাহ আল মামুন আসসালামু আলাইকুম বরহমাত বরক الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا عباد لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون وكانوا مسلمين ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون يطاف عليهم بصحاف من ذهب وأكواب وفيها ما تشتهيه الأنفس وتلظ الأعين وأنتم فيها خالدون وتلك الجنة التي أورثتموها أورثتموها فاكتموها بما كنتم تعلمون وتلك الجنة التي أورثتموها بما كنتم تعملون لكم فيها فاكهه كثيره কার শুনছিলাম ছোট বন্ধুর কাছ থেকে চলে যাচ্ছি সম্মানিত প্রধান বিচারক সাইদ আহমেদ আজম

টি ছোট বন্ধু তোমাদের জন্য শুভ কামনা রইল। আলাইকুম ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক আমরা শুনছিলাম चमत्कार তেলাওয়াত। এই পরন্ত বিকালে মাহেরা মাবনে আমরা যে चमत्कार তেলাওয়াত করছিলাম করেছিলাম যার আয়োজনে ছিলেন মার্কাজ ফাস ফাউন্ডেশন বাংলাদেশ এবং এই চমৎকার প্রোগ্রামটি টাইটেল স্পন্সর হিসেবে আছেন ফক্স বাংলাদেশ। প্রদর্শক চলে যাচ্ছি পরবর্তী প্রযোজকের কাছে। পরবর্তী প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে নরসন্ধীর বন্ধু মার্কাজ উত্তঞ্জিল ইন্টারন্যাশনাল মাদ্রিসা শিক্ষার্থী সালমান ফার্সি আসালুম আলাইকুম ওরা মাতুল্লাহী অবারো কে আলাইকুম সালাম ওরামতুল্লাহী অবারো কে আউদুবিল্লা হিমি না সে ত নিও রয়া জীম বিসমিল্ল قل هل أنبئكم بشر من ذلك مثوبة عند الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هل انبئكم بشر من ذلك مثوبه عند الله من لعنه الله وغضب عليه وجعل منهم القرده والخنازير وعبد الطاغوت أولئك شر مكانا وأضل عن سواء السبيل وإذا جاءوكم قالوا آمنا وقد دخلوا بالكفر وهم قد خرجوا به والله اعلم بما كانوا يكتمون وترى كثيرا منهم يسارعون في الاثم والعدوان واكلهم السحت لبئس ما كانوا يعملون صدق الله العظيم মত করে ও করছিলা চলে যাচ্ছি তেলাওয়াত যে মূল্যায়ন করার জন্য হাফেজ জুবায়ের আহমদ মাশাআল্লাহ ওয়া শাহাদানা তেলাওয়াত তোমার তোমার পড়া কিছু কিছু জায়গায় মনে হচ্ছে একটু অস্পষ্ট মনে মুখের ভিতরে রেখে পড়তেছো আশা করি সামনে এগুলি ঠিক করে আরও ভালো করবা ইনশাআল্লাহ জয়শঙ্কর আগवत চলে যাচ্ছি অতিথি প্যানেলে সম্মানিত অতিথি হাফেজ মাওলানা আনসারুল হক মাশাআল্লাহ হিয়া কল্লা বরকлла ছোট বন্ধুকে সুন্দর তেলাওয়াত করার জন্য অসংখ্য শুকরিয়া যে বন্ধু তোমার জন্য শুভ কামনা করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাই দর্শক আমরা ও করছিলাম দীপ্তিময় কোরআন সিজন 2 স্পন্সর বাই ফুক বাংলাদেশের সৌজন্য চমৎকার কোরআন তেলাওয়াত চলে যাচ্ছি প্রথম পর্বে তৃতীয় প্রতিযোগীর কাছে প্রথম পর্বে তৃতীয় প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে নারায়ণগঞ্জের বন্ধু আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষার্থী নূর মোহাম্মদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু وعليكم السلام ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقالوا نحن أكثر أموالا وأولادا وما نحن بمعذبين أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا نحن أكثر أموالا معذبين. قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ويقدر ولكن أكثر الناس لا يعلمون we তেলাথ করছিলাম চলে যাচ্ছি তেলা মূল্যায়ন করার জন্য আজকের পর্বের সম্বন্ধ বিচারক হাফেজকারী মুর্শেদুল মোমিনী তেলাউ চমৎকার ছিল কিছু কিছু জায়গার মনে হয় একটু ভয় কাজ করতেছে

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فرح المخلفون بمقعدهم خلاف رسول الله وكرهوا أن يجاهدوا وكرهوا أن يجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله بأموالهم وأنفسهم في سبيل الله وقالوا لا تنفروا في الحرب نار جهنم أشد حرا لو كانوا يفقهون فليضحكوا قليلا وليبكوا كثيرا جزاء بما كانوا يكسبون তোবা আনহুহু মাওলানা العظیم <تكلم> মাশাআল্লাহ চমৎকার তেলাওয়াত করলেন আমরা তো মন্ত্রমুগ্ধ হয়ে তাদেরকে কেমন লেগেছে আজকের পর্বের সম্মানিত পদার্থ সাইয়ে কারি সাই আহমদ আজমী বিসমিল্লাহ মাশাআল্লাহ তিনি মুগ্ধ শadır তোমার দেওয়া হচ্ছিল মনে হচ্ছিল চলে যাচ্ছি আজকের পর্ব সময় তো অতিথি যারা আসলে সকলের জন্য এটা আল্লাহ প্রেরিত একটা কিতাব এটার মধ্যে সবকিছুর সমাধান রয়েছে এটা যতই পড়ুক এটা পড়ার শেষ নেই এবং এটা যতই তালাত করুক কোনো ব্যক্তি আজও পর্যন্ত বলতে পারে নাই যে এটা শুনলে খারাপ লাগে এভেন যারা কোরআনের শত্রু ছিল আবু জাহেলের মতো লোক তারাও কিন্তু চুপি সারে রাতের অন্ধকারে কোরআন তালাত শুনতো যাক অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর তেলাওয়াত করেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমরা উপভোগ করছিলাম চমৎকার তেলাওয়াত এই ماہ রমাদানে এই চমৎকার যারা আয়োজন করেছেন ফক্স বাংলাদেশকে কে অসংখ্য বরকত জানাচ্ছি এবং সাথে জানাচ্ছি মার্কাজ লফাত ফাউন্ডেশন যারা সারা দেশ থেকে খুঁজে 23 জেলা থেকে নিয়ে এসেছে সেই ডাকার মঞ্চে 84 জন প্রতিযোগী বন্ধুকে সেই 84 জন প্রতিবেশী বন্ধুকে আমরা দুটি ব্যাগে ভাগ করে নিয়ে যাচ্ছি ফাইনাল রাউন্ডের দিকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য মরকবাদ যারা এই পর্যন্ত মার্কাজুলফাজ ফাউন্ডেশনের সাথে সহযোগিতায় হাত বাড়িয়েছেন সকলকে জানাচ্ছি মার্কাজুলফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাগতম সম আমরা চারজন প্রতিযোগীর তেলাওয়াত শুনেছি চলে যাচ্ছি দ্বিতীয় গ্রুপে আজকের দ্বিতীয় গ্রুপে প্রথম প্রতিযোগী হিসেবে মঞ্চে আসবে নরসিংদীর বন্ধু إكرار إكرا تحفيظ القرآن مدرسة شكرتي أجمل حسين ميراج السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن تنفعكم أرحامكم ولا أولادكم. ولا أولادكم يوم القيامة يوم القيامة يفصل بينكم والله بما تعملون بصير قد كانت لكم أسوة حسنة في إبراهيم في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا برآء منكم

দ্বিতীয় পর্বের দ্বিতীয় প্রতিযোগীর কাছে এই পর্যায়ে মঞ্চে আসবে নোয়াখালীর বন্ধু জারিফ বিনামুমিল منهم مودة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عسى الله ان يجعل بينكم وبين الذين عاديتم منهم موده والله قدير والله غفور رحيم لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن

বাট তেলাওয়াত করার সময় শরীর হেলানো দোলানো যাবে না শরীর স্ট্রেট রাখতে হবে এবং তেলাওয়াতের সময় তেলাওয়াতের যে হারাকাগুলো আছে হারাকাগুলো বেশি তারতম্য হয়ে যায় এটা আরো মনোযোগের সাথে তেলাওয়াত করতে হবে ইনশাআল্লাহ সামনে এগিয়ে যাও দোয়ার চলে যাচ্ছি অতিথি অতিথি

دار الألوم حميدية مدرشة الشيخ حرتي أسعد الله السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم أم تريدون أن تسألوا رسولكم كما سئل موسى من قبل أعوذ من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أم تريدون أن تسألوا رسولكم كما wasulɛt kunkan maa suwila musaami unkobi wa maa yi ya daba dalil k'u fo. বলি সাদাকাল্লাহুল আযীম তো ওয়াজ করতে লাভ আছে যাচ্ছে আজকের পর্ব সম্মানিত পদান বিচারক হাফেজ কারি সাইদ আহমদ আজমী জি বিসমিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ছোট্ট বন্ধু অসাধারণ তেলাওয়াত করেছে অনেক ছোট্ট মানুষ মাশাআল্লাহ আমি তো মনে করেছিলাম সে পারবে কি না সুন্দর করে শেষ করেছে অনেক অনেক ধন্যবাদ তাজবিদ্যিকার একটু তেলাউয়াত করার চেষ্টা করেন ইনশাল্লাহে যে দর্শক এ পর্যায়ে চলে যাচ্ছি অতিথি পেরালে সম্মানিত প্রধান অতিথি জনাব ইলিয়াস স্যান্সার ধন্যবাদ অত্যন্ত চমৎকারভাবে তালয়ত করেছো সময় দর্শক আমরা দেখতে দেখতে আজ সকল প্রতিযোগীর তেলাওয়াত শুনেছি এ পর্যায়ে চলে যাচ্ছি ফলাফলে তার পূর্বে ডেকে নিচ্ছি এই পর্বের সকল প্রতিযোগীকে সময় দর্শক আমরা চমৎকার তেলাতেও করছিলাম এই সপ্তম রদনে আমরা সকল প্রতিযোগিতা লাভ শুনেছি এই পর্যায়ে আমরা ফলাফল ঘোষণা করছি বিজ্ঞ বিচারক তাদের রায় আমাদের হাতে তুলে দিয়েছেন আমাদের সাথে এই পর্ব থেকে বিদায় নিবে দুইজন প্রতিযোগী বন্ধু পরবর্তী পর্বে যাবে বাকি পাঁচজন প্রতিযোগী বন্ধু এই পর্ব থেকে পরবর্তী পর্বে যাচ্ছে সালমান ফার্সি এবং পরবর্তী রাউন্ডে যাচ্ছে নূর আলহামদুলিল্লাহ এবং তাদের সাথে যাচ্ছে আব্দুর রহমান তাহলে আমরা বুঝতে পেরেছি আমাদের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে আবদুল্লাহ আল মামুন তার জন্য শুভকামনা থাকবে এবং তার জন্য রয়েছে মার্গাজুলফা ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ দুই হাজার টাকা এবং রয়েছে সনদ এরপরে চলে যাচ্ছি দ্বিতীয় গ্রুপে এই পর্বে থেকে বিদায় নিবে একজন বন্ধু আমাদের সাথে যাবে পরবর্তী রাউন্ডে দুইজন প্রতিযোগী বন্ধু পরবর্তী রাউন্ডে যাচ্ছে যাচ্ছে বিন তার সাথে আসাদুল্লাহ আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে আজমাইন হোসেন মেরাজ যারা আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে তাদের কাছে সম্মাননা ক্রেস্ট এবং সনদ তুলে দিবে সম্মানিত অতিথি প্যানেল